আজ বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি এবং আজকে এই সাংবাদিক সম্মেলনে যিনি মূলত আপনাদেরকে সম্বোধন করবেন আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশ প্রবক্তা শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয় আর

মানিগুলোর চেয়ারম্যানি আর আজকের সাংবাদিক সম্মেলনে আপনারা যারা বিভিন্ন মিডিয়া থেকে এসেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণের দৃষ্টি আকর্ষণ করে ভারতীয় জনতা পার্টির বক্তব্য মানুষের কাছে আমরা পৌঁছে নিতে চাইছি গতকাল কংগ্রেস ভবনে মাননীয় আশীষ সাহা মহোদয় একটি সাংবাদিক সম্মেলন করে বিভ্রান্তিকর মিথ্যার ইসাতে এবং আপাতমস্ত কাল্পনিক কতগুলি বিষয়ে তুলে ধরার চেষ্টা করেছেন যা প্রমাণ করে তারা সম্পূর্ণ জনবিচ্ছিন্ন রাজ্যের পরিস্থিতি এবং রাজ্য সরকারের ভূমিকা বা ভারতীয় জনতা পার্টির ভূমিকা নিয়ে তাদের কোনো ধারণা নেই মনগড়া গল্পের গুরু গাছে চড়ানো তাদের অভ্যাস হয়ে গেছে কারণ জনবিচ্ছিন্ন হয়ে গেছে সেই বিষয়ে তিনটি বিষয় উত্থাপন করেছেন মূলত তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলব প্রথমত সাম্প্রতিক বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলেছেন গুনে গুনে তো বার করেছেন যে বন্যার এক মাস হয়ে গেছে কিন্তু প্রথমে জিজ্ঞাসা করতে চাই এই এক মাস বন্যার যে হয়ে গেছে এতটা হিসেবে মানুষের পাশে কতজন কংগ্রেস কর্মী দাঁড়িয়েছিলেন কতটা বন্যা কবলিত অঞ্চলে আপনাদের পরিদর্শন হয়েছে বাস্তব চিত্র সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে কি নেই সেটা রাজ্যবাসী জানতে চায় যদি আপনারা দায়িত্বশীল বিরোধী দল বলে মনে করেন তাহলে ভাবে আপনাদের দায়িত্ব বর্তায় পাশে দাঁড়ানো এবং সরকারকে কি কি পদক্ষেপ নিলে মানুষের সুবিধে হবে সেই জায়গায় আপনাদের পরামর্শ দান করা সেটা না করে সরকার যখন সর্বত উদ্যোগ গ্রহণ করে বন্যা চলাকালীন সময়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় থেকে শুরু করে রাজ্য মন্ত্রিসভার সমস্ত সদস্য সদস্য বিধায়ক বিধায়িকা রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে প্রদেশ সভাপতি থেকে শুরু করে রাতের পর রাত নির্ভুম জেগে মানুষের পাশে যখন দাঁড়িয়েছেন তাদেরকে উদ্ধারের চেষ্টা করেছেন সেই জায়গায় কতগুলি কাল্পনিক প্রশ্ন তোলার চেষ্টা করেছেন ওনারা বলছেন একটা একটা করে যদি বলি বন্যা পরিস্থিতি নিয়ে যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কি সাহায্য সহযোগিতা আছে স্পষ্ট ভাবে বলছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন বন্যায় যাদের প্রাণহানি ঘটেছে এই নির্মম প্রাণহানি যাদের ঘটেছে কারণ আপনারা সবাই অবগত আছেন রাজ্যের ইতিহাসে এত ভয়াবহ বন্যা বা কোন প্রাকৃতিক দুর্যোগ তার আগে কখনো হয়নি সেটাকে মাথায় রেখেই আমাদের কথা বলা উচিত বিরোধী দল অন্য কেউ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ঘোষণা দিয়েছিলেন যারা করে এবং যারা এবং এখনো পর্যন্ত ছত্রিশ জন লোক প্রাণ হারিয়েছেন তেত্রিশ জন লোকের কাছে চার লক্ষ টাকা করে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে বাকি তিনজনের কাছেও এই সপ্তাহের মধ্যেই হয়ে যাবে আর যারা আহত হয়েছেন তাদের প্রত্যেকের কাছে সাহায্য পৌঁছে যাচ্ছে একটা বিষয় সেই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে সেই বন্যা শেষ হয়েছে পাঁচ দিনে কিন্তু বন্যা পরিস্থিতি থেকে কিন্তু আমরা এখনো সম্পূর্ণ বেরিয়ে আসতে পারিনি সেটা অনেক সময়ের ব্যাপার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে কারণ এখনো রাজ্যে যেখানে জন মানুষ এখনো রয়েছেন এই ঘটেছে তাতে পরে আমরা দেখি আংশিক ভাবে প্রায় বাষট্টি হাজার দুশো পাঁচটি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যে দশ হাজার চারশো তিরাশিটি ঘর তার জন্যে এগারো কোটি বিরানব্বই লক্ষ টাকার সহায়তা প্রদান করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রায় আশি হাজারের উপর বই প্রয়োজন হয়ে পড়েছে ছেলে মেয়েদের যেটা নষ্ট হয়েছে কুড়ি হাজারের উপর বই ইতিমধ্যেই বিতরণ হয়েছে এবং সেটা ধারাবাহিক ভাবে চলছে সেই প্রক্রিয়া চলতে থাকবে এবং খাদ্য দপ্তর আগামী দুই মাসে রেশন কার্ড প্রতি অতিরিক্ত দশ কেজি চাল দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে সমগ্র অংশের আমরা যদি দেখি সমস্ত সেক্টর প্রচুর ড্যামেজ হয়েছে সে রাস্তাঘাট বলুন পানীয় জল উৎস বলুন বিদ্যুৎ বলুন সমস্ত জায়গায় এবং এতে করে দেখা যায় প্রায় এক হাজার ছশো রাস্তার মধ্যে একাশিটি রাস্তা পুনঃ সংস্কারের কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে একশো আটাত্তরটির কাজ চলছে পাঁচশো তিপ্পান্নটি কাজের অলরেডি উদ্যোগ গ্রহণ করা হয়েছে তো এই যেমন একটা বিষয় রয়েছে সেই সঙ্গে কৃষক এবং যারা আমাদের মৎস্যজীবী রয়েছেন তাদের বিষয়ের কথা বলছেন এবং কথা বলছেন কি কৃষকদেরকে যেখানে প্রাথমিক সাহায্য হিসেবে রাজ্য সরকার কখনোই বলেন এটা শেষ সাহায্য প্রাথমিকভাবে সাহায্য হিসেবে এক হাজার টাকা করে প্রত্যেক কৃষককে দেয়া হয়েছে এবং সেই সাহায্য আরও অ্যাসেসমেন্ট করা হয়েছে কারণ দেখা গেছে মোটামুটি ভাবে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা করে আপনারা জেনে আশ্চর্য হবেন দু সালে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে ত্রিপুরা রাজ্যে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনার অন্তর্ভুক্ত ছিলেন মাত্র তেত্রিশ হাজার কৃষক বর্তমানে রাজ্যের পঁচানব্বই থেকে ছিয়ানব্বই শতাংশ কৃষক প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় অন্তর্ভুক্ত হয়েছেন কারণ কি কারণ সেই সময় প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় অন্তর্ভুক্ত হতে গেলে কৃষককে দিতে হতো দুশো কুড়ি টাকা বার্গানি আর বর্তমানে রাজ্য সরকারকে দিতে হয় কৃষকদেরকে সরকারকে দিতে হয় দশ টাকা বাকি সমস্ত খরচা সরকার বহন করছে কারণ এটা কৃষক দলবী সরকার এবং দু থেকে সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যে বিমাটা হয় সেই বিমায় ইতিমধ্যেই এক লক্ষ কৃষক নয় কোটি টাকা পেয়েছেন এবং তার সঙ্গে যেটা গোটা ভারতবর্ষের মধ্যে খুব কম জায়গায় আছে খুব কম রাজ্যে আছে যে ইনস্যুরেন্স এবং এসডিআরএফ দুটো একই সঙ্গে দেয়া হয় সেই এসডিআরএফ থেকে এই 6 বছরে আরো 25 কোটি টাকা কৃষকদেরকে সাহায্য সহযোগিতা করা হয়েছে আপনারা অবগত থাকবেন রাজ্যের 42000 এবং এই যে সাহায্য করা হচ্ছে রাজ্য সরকার থেকে তার ড্যামেজের মাত্রা অনুযায়ী সাহায্য করার প্রয়োগ কিন্তু সেখানে রয়েছে 42000 36474 জন#!/শবজি চাষীকে 1000 টাকা করে প্রদান করা হয়েছে আবার আটশো সাতানব্বই জন ফল এবং বাগিচা চাষী যাদের ক্ষতিটা বেশি হয়েছে তাদেরকে তার বাইরে মানবিক দিক থেকে যারা খুব বেশি ক্ষতিগ্রস্ত তাদেরকে আরো কি করে সাহায্য করা যায় সেই উদার দৃষ্টিভঙ্গি নিয়েও কিন্তু সরকার কাজ করছেন এবং এস ডিআরএর একটা নির্দিষ্ট নিয়ম আছে যে কৃষি এবং উদ্যান ফসলের ক্ষেত্রে যেখানে বৃষ্টি নির্ভর এরিয়া সেখানে সহায়তার পরিমাণ হেক্টর প্রতি আট হাজার পাঁচশো টাকা বেশি হতে পারে না তো সেই নিয়মটাকেও সরকারের মান্যতা দিয়েই কিন্তু আমাদের কাজ করতে হচ্ছে ঠিক তেমনি আমরা যদি মৎস্য দপ্তরের কথা বলি উনিশ হাজার আটশো চুয়াত্তর হেক্টর মৎস্য চাষ এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে জন এক লক্ষ তিরিশ এবং আটশো হিসেবে জন চাষি টাকা হয়েছেন হয়েছে শুধুমাত্র প্রাণী সম্পদ দপ্তরে সমগ্র রাজ্যে তেইশ দশমিক চৌত্রিশ কোটি টাকার ক্ষয় হয়েছে আনুমানিক কিন্তু ক্ষয় যেমন হয়েছে তার ভরপাইয়ের জন্য প্রাথমিক ভরপাইয়ের জন্য প্রাথমিক যেমন ডিপার্টমেন্ট ওয়াইজ হয়েছে সেই সঙ্গে আপনারা দেখুন মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে যে সমস্ত পশু পাখি সেগুলি অসুস্থ ছিল তাদের তাদের চিকিৎসার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং এখন পর্যন্ত চুয়ান্ন হাজার পাঁচশো ছটি পাখির চিকিৎসাও কিন্তু সমানভাবে করা হচ্ছে এবং সেই সঙ্গে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাট কিংবা ব্রিজ এই সমস্ত বিষয়গুলি এবং নির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে পূর্ত দপ্তর সেখানে কাজ করছেন যাতে পুজোর আগে পাঁচ তারিখকে লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে পাঁচই অক্টোবরের মধ্যে সর্বোচ্চ মাত্রায় কতটা কমিউনিকেশনকে আবার ইজি করা যায় ইতিমধ্যে ন্যাশনাল হাইওয়ে এইট এবং হাইওয়ে টু জিরো সচল আছে এবং সেই জায়গায় তার বাইরেও দেখুন জল সম্পদের ক্ষেত্র আমরা যদি দেখি পনেরোশো পঁচানব্বইটি লিফ্ট ইরিগেশন প্রকল্পের মধ্যে এ 1182 টি প্রকল্প প্রতিগস্ত হয়েছে 7 টি হাই পাওয়ার লিফট ইরিগেশন স্কিমের মধ্যে পাঁচটা টা অচল হয়ে গেছে 354 টি গভীর নলকূপের মধ্যে 252 টি ক্ষতিগ্রস্ত হয়েছে তো এই যে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিংবা 92 টি সুইচ গেই এবং 97 কিলোমিটার নদীর তীর ক্ষতিগ্রস্ত হয়েছে এই যে ক্ষতি হচ্ছে তার জন্য পানীয় জল সংকট কোথাও কোথাও তো বিঘ্নিত হচ্ছে যার জন্যে আপনারা প্রায়শই হয়তো বা দেখেন কোনো কোনো জায়গায় স্বাভাবিক কালের জন্য জল সংকটের কিছুটা যদি চিত্র তৈরি হয় রাজ্য সরকার কিন্তু বিকল্প ব্যবস্থার মাধ্যমে সেই সংকট নিরসনে সবসময় উদ্যোগী রয়েছেন এর বাইরে বিদ্যুৎ নিগমের যে ট্রান্সফর্মার বসানো যেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে লাইন যেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে সেইগুলিকে সারাই করতে গেলে মেরামত করতে গেলে আগে সড়কটাকে মেরামত করতে হবে নয়তো ট্রান্সফর্মার নিয়ে গাড়ি যাবে কি করে তো এই সমস্ত বিষয়কে মাথায় রেখে আটানব্বই শতাংশের মতন বিদ্যুতের সমস্ত সমস্যা প্রায় নিরসন হতে চলেছে এবং আশা করা যায় পুজোর আগে একশো শতাংশ বিদ্যুতের ব্যবস্থাও সম্পূর্ণ করা হবে এবং যাদের ঘর ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য গ্রাম উন্নয়ন দপ্তর প্রধানমন্ত্রী আবাস যোজনায় গ্রামীণ আবাস যোজনায় আর অতিরিক্ত পঞ্চাশ হাজার ঘর ত্রিপুরা রাজ্যের জন্য বরাদ্দের জন্য প্রক্রিয়া শুরু করেছেন কারণ এই যে বলছিলাম এটা একটা মানবিক সরকার এই সরকার যতটা ড্যামেজ হয়েছে তাকে যত দ্রুত সম্ভব কন্ট্রোল করার জন্য কাজ করছেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা ক্লাব থেকে শুরু করে বিভিন্ন সংগঠন কিংবা ব্যক্তিগত উদ্যোগে তারা যেমন রয়েছেন রাজ্য সরকারের সমস্ত দপ্তর দিন এক করে কাজ করছেন যাতে করে এই সময়ে দুর্যোগের সময়ে যেটা ঐতিহাসিক এবং ভয়াবহ দুর্যোগ সেই জায়গা থেকে বার করে আনতে পারেন তো তার এই সরকার প্রয়াস রয়েছেন তো এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে তারা কি বলছেন যে রাজ্য সরকার যথোপযুক্ত ব্যবস্থা করছেন না যথোপযুক্ত ব্যবস্থা যদি না করেন তাহলে প্রত্যেকটা ত্রাণ শিবিরে লক্ষ লক্ষ মানুষকে চিকিৎসা দান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় স্যানিটেশনের ব্যবস্থা থেকে শুরু করে যা যা প্রাথমিক করা সমস্ত ডিপার্টমেন্টগুলি সমানভাবে প্রোয়েন্টেশনের মাধ্যমে সেই কাজগুলিকে দ্রুততার সঙ্গে করছেন এবং সেই সঙ্গে ইতিমধ্যেই আপনারা অবগত আছেন কেন্দ্রীয় কর্ত্যবে খুব দল প্রাইমারি অ্যাসেসমেন্ট করে গেছেন তো তার পরবর্তী ধাপে আমরা আশা করব সেখানে ইতিমধ্যে 40 কোটি টাকা যেটা বরাদ্দ চলে এসেছে তার বাইরেও আরো কিছু করার জন্য রাজ্য সরকার তৎপর রয়েছে কেন্দ্রীয় সরকারের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব বন্যা দুর্গত বিশেষ ভাবে ক্ষতিগ্রস্ত যারা তাদেরকে রিলিফ দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় পাঁচশো কোটি টাকার বিশেষ প্যাকেজ ইতিমধ্যেই ঘোষণা করে ডিপার্টমেন্ট ওয়াইজ তার সমস্ত কাজকর্ম কিন্তু তীব্র গতিতে করছেন বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং আমরা বিশ্বাস করি ভারতীয় জনতা এবং তারা কি করছেন তারা বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের রিলিফ করার জন্য তাদের আরো কি ভালো ব্যবস্থা করা যায় তার জন্যে সতত উদ্যোগ নিয়েছেন তো এই যে ব্যবস্থাগুলি নেওয়া হচ্ছে তারপর বলা হচ্ছে রাজ্য সরকার করছেন না এবং একটা এলিগেশন দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার বায়াস হয়ে পড়ছে দেখে দেখে নাকি রং দেখে দেখে নাকি করা হচ্ছে কারণ এটা আসলে ভুলে গেছেন যে ওনারা যখন ক্ষমতায় ছিলেন পাঁচ বছর দীর্ঘদিন তো ক্ষমতায় নেই তার মাঝখানে ওনাদের পাঁচ বছর এবং তার আগে পরে মিলে পঁয়ত্রিশ বছরের বাথরুম যেটা গড়াপে ছিল ওনাদের সঙ্গে সেই গটাপের যে সরকার ছিল তখন কোন দুর্যোগ হলে কোন বিপত্তি হলে ওনারা বেছে বেছে নামের লিস্ট পাঠাতেন লাল বাড়িতে এবং বেছে বেছে কয়েকজনকে স্যাটিসফাই করার মানসিকতা ছিল কিন্তু আজকে যখন সাহায্য করা হচ্ছে দল নির্বিশেষে কৃষক মানেই এত হাজার টাকা করে ওই সেগমেন্ট মানেই এত হাজার টাকা করে একেবারে প্রত্যেকের জন্য যাকে যে সেগমেন্টে যতটা সাহায্য করার আর্থিক এবং অন্যান্য উপকরণ দিয়ে সম্পূর্ণটাই করার চেষ্টা করছেন কাজে এইভাবে মানুষকে বিভ্রান্ত করার যে ভিন্ন চক্রান্ত একটা নিয়েছেন এবং তারা এটা বোঝেনি না যে বন্যায় কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে ভূমিধস হয়েছে পলি জমেছে কৃষি জমিতে পলি ইচ্ছে করলে সরকার ইচ্ছে করলে পলি এক দিনে তিন দিনে দশ দিনে সরাতে পারবে না সেটা সময় সাপেক্ষ বিষয় তার জন্য দীর্ঘমেয়াদী কাজের দরকার পানীয় জল উৎসগুলিকে আগে ঠিক করা দরকার বিদ্যুৎ আগে ঠিক করা দরকার সড়ক আগে নির্মাণ করা দরকার কারণ সামনে উৎসব মরসুম আসছে এবং এই তিনটি হচ্ছে মানুষের বেসিক নিড মূলগত এই চাহিদাগুলি রয়েছে তো কাজেই বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে সদর্থক ভূমিকা যদি নিতেন তাহলে ভারতীয় জনতা পার্টি অত্যন্ত খুশি হতো কিন্তু সেটা না করে এরা মানুষকে বিভ্রান্ত করার জন্য যে অপকৌশল নিয়েছেন তার তীব্র নিন্দা এবং ধিকার জান দ্বিতীয় একটা বিষয় উঠে এসছে ওনারা বলছেন শিক্ষক বদলি নাম ধরে বলছেন কোন কোন শিক্ষক যারা কন্ট্রাক্ট টিচার কোথায় বদলি করা হয়েছে কেন বদলি করা হয়েছে কার নামে কি লেখা হয়েছে তার জন্য বদলি করা হয়েছে সরকারি থাকে তারা সরকারি শিক্ষকতার বাইরে অন্য কোনো প্রফেশনাল কাজ করতে পারেন না এটা তাদের বাধ্যবাধকতা তাহলে যারা করছেন তারা কি আইন মেনে করছেন আর কোন সরকার এমপ্লয়ীকে কোথায় বদলি করবেন কেন বদলি করবেন সেটা কংগ্রেস ভবন ঠিক করে দেবে কারণ সরকার একটা সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে চলছে যেখানে দরকার সেখান থেকে যেখানে অপ্রয়োজন সেখান থেকে যেখানে দরকার সেখানে ট্রান্সফার করা হচ্ছে এটা একটা নিয়মিত প্রক্রিয়া ভালো হল ওনারা ইনফরমেশন দিলেন কারা কারা করছেন কারা কারা সাংবাদিক আছেন যারা কংগ্রেসের হয়ে কাজ করেন তারা দাবি কি রিপোর্টিং করেছেন তারা রেফারেন্স দিয়েছেন বাকি ডিপার্টমেন্টের গোচরে নিশ্চয়ই সেটা যাবে সেটা আমরা আশা করি এবং সরকারের গোচরে তারা নিজেরাই সেটাকে নিয়ে এলেন তো তার জন্যে ওনাদেরকে আমি এই বিষয়টা প্রকাশ্যে আনার জন্য এটা তো নিশ্চয় একটা ভালো কাজ করেছেন তৃতীয় বিষয় গুরুত্বপূর্ণ করে রেখেছেন দুবার নোটিশ দেওয়া হয়েছে কোয়ার্টার ছাড়ার জন্য কেন নোটিশ দেওয়া হয়েছে ওনাকে ওনার জায়গা থেকে বার করে দেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়নি কারণ ত্রিপুরা রাজ্যের সমস্ত বিধায়কদের জন্য উন্নত পরিষেবা যুক্ত এমএলএ হোস্টেল নির্মিত হয়েছে এবং সেই হোস্টেলে প্রায় সব বিধায়কই চলে গেছেন শুধুমাত্র উনি পুরনো এমএলএ হোস্টেলে দুটো কোয়ার্টার নিয়ে রেখেছেন একজন নিজের বাড়ি ঘর ইত্যাদির বাইরে এটা কোন রাজনৈতিক সৌজন্যতা যেখানে ওনার জন্য বরাদ্দকৃত কোয়ার্টার রয়েছে নতুন কোয়ার্টার কমপ্লেক্সে আধুনিক সুবিধা যুক্ত সুরক্ষা বলয় বৃষ্টিক সেখানে উনি যাবেন না এটা কোন রাজনৈতিক সুবিধা এবং শুধু তা নয় এবার বিধানসভা চলাকালীন সময় আপনারা দেখেছেন উনি বলছিলেন অধ্যক্ষ ওদের দৃষ্টি আকর্ষণ করে যে আমাকে যদি নোটিশ দেওয়া হয় আমি আমার দায়িত্ব পালন করবো তৃতীয়বারের জন্য আগে দুবার দিয়েছেন আর এটার সঙ্গে মিলিয়ে দিচ্ছেন কি কি যে এলিগেশন তার জন্য এটা করা হয়েছে তার আগেও তো দুবার করা হয়েছে দুবার নোটিশ পেয়েছিল তখন কেন ছাড়লেন আসলে একটার পর একটা বিষয়কে মোহরা বানিয়ে তিনি এখানেই কেন থাকতে চান সেটা রাজ্যবাসী জানতে চান যেই জায়গাটা বিধানসভার যারা স্টাফ তাদের কোয়ার্টার হিসেবে ডেভেলপ করার জন্য রাজ্য সরকার পরিকল্পনা করেছেন তার জন্য তার রিনোভেশন দরকার তার জন্য কোয়ার্টার ত্যাগ করার জন্য স্পষ্টভাবে যেখানে নির্দেশ করেছেন সেই জায়গায় কেন তিনি এই জায়গাতেই থাকতে চান এবং অদ্ভুতভাবে এই প্রশ্নটার জবাবও কিন্তু মাননীয় আশিস কুমার সাহা মহোদয় দিয়ে দিয়েছেন তিনি কি বলেছেন উনি নাকি অন্য জায়গায় উনার নাকি ম্যাচিং হয় না একজন জনপ্রতিনিধি সম্পর্কে আবার দাবি করছেন উনি সাতবারের জনপ্রতিনিধি মাননীয় বাবু একজন জনপ্রতিনিধি সম্পর্কে বলতে পারেন যে অন্য বিধায়কদের সঙ্গে কারোর সঙ্গে ওনার ম্যাচিং হয় না জনপ্রতিনিধি তো ম্যাচিং হওয়াটাই প্রয়োজন আগে যে মূল ভিত্তিকা সেটাই তো কোথাও না কোথাও উনি এখানে থাকতে চান যেখানে সর্বোচ্চ সুবিধাযুক্ত কোয়ার্টার কমপ্লেক্স করা হয়েছে সমস্ত বিধায়কের কাছে যা কমফোর্ট ওনার কাছে কেন পার্টিকুলার ওনার কাছে সেই বিষয়টা কেন ডিসকমফোর্ট যে এই জায়গাটাতেই শুধু কমফোর্ট রয়েছে এটাও কিন্তু মানুষ জানতে চায় কারণ সমস্ত বিধায়করা একটা নিয়মে চলবেন ন্যূনতম একটা সৌজন্যতা বজায় রাখবেন ন্যূনতম দায়িত্বশীল হিসেবে নিজের ভূমিকা পালন করবেন কারণ জনগণ সেটা প্রত্যাশা করেন যে বিধায়ক বা জনপ্রতিনিধি দায়িত্বশীল হবেন এই জায়গাটা জনগণ প্রত্যাশা করেন তারপরেও কেন এই বিষয়গুলি বললেন কি বলেছিলেন কি টেনেছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর ওএসডি সম্পর্কে কিছু কথা বলেছিলেন তার জন্য এরকম করা হয়েছে এই সরকার এই ধরনের পলিটিক্স করে না এই ধরনের কুপমণ্ডকতা নিয়ে কাজ করে না আর যেটা আপনারা বলেছেন আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যার বিরুদ্ধে কথা বলেছেন সরকার ব্যানার্জি বিধায়ক সুদীপ রায় বর্মন বিরুদ্ধে মানহানি মামলা করেছেন বাকিটা কোর্টে ওনারা কথা বলবেন এটা যেহেতু কোর্টের বিষয় সেই বিষয়ে আমাদের কোনো বিষয় নেই কিন্তু এই প্রশ্নটার ছিল। যে মাননীয় বিধায়ক সুদীপ রায় গরমের যে বাড়ি রয়েছে সেই বাড়িটার বিষয়ে বিভিন্ন বিভিন্ন সময় এসছে তিনি বলেছেন ওনার কাগজপত্র সব ভ্যালিড রয়েছে সব রয়েছে কিন্তু সেগুলি পরবর্তী সময়ে আবার করবে কতটা টার্মস এন্ড কন্ডিশন ইমপ্লাইড হতো সেই বিষয়টা এম সি আবার মূল্যায়ন করবে আবার দেখবে বিষয় যে এই যে মানুষকে বিভ্রান্ত করা বন্যা এবং এই যে ছোট ছোট বিষয় নিয়ে জনমনে একটা অস্থিরতা তৈরি করা সেটা আসলে জনবিচ্ছিন্ন তার জন্য এ ছাড়া সাংবাদিক সম্মেলন ছাড়া মানুষের মধ্যে টিকে থাকার তাদের কাছে আর দ্বিতীয় কোন রাস্তা নেই তার জন্য শুধুমাত্র কংগ্রেস ভ্রমণে বসে সাংবাদিক সম্মেলন করে করে এক এক দিন এক একটা বিষয়কে নিয়ে আসছেন যার বাস্তব ভিত্তি বলতে কিছু নেই আমরা রাজ্যের মানুষকে বিনম্রভাবে আবেদন করব আসন্ন শারদীয় দুর্গোৎসব আসছে পূর্ব পুজোর মরশুম আসছে এই পুজোর মরশুম আপনারা সতর্ক থাকবেন যে কোনো রকম ষড়যন্ত্র থেকে বিভ্রান্তি থেকে সতর্ক থাকবেন বিভ্রান্তি এড়িয়ে চলবেন এবং যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত তাদের পাশে সার্বিকভাবে মানুষ পারস্পরিক সৌহার্ডের এবং সহযোগিতার হাত বাড়িয়ে যারা দুর্গত তাদেরকে প্রচুর সামিল করার জন্য সবাই উদ্যোগী হবেন এই আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার কথা বলা শেষ করলাম আপনাদের যদি কোনো প্রশ্ন